Hey guys, good evening. Ghatal Kanya vlogs সবাইকে স্বাগত জানাই। আর আজকে যাচ্ছে হচ্ছে মা বাড়ি, কারণ কালকে ছিল হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য মা বাড়ি যাচ্ছিলাম। দীর্ঘ 25 বছর বিয়ে হয়ে গেল মা বাবার, কিন্তু আমার মা বাবা কোনোদিনও জামাই ষষ্ঠীতে যায়নি, কারণ আমাদের জামাই ষষ্ঠীটাই নেই। কেন আমি জানি না, কিন্তু নেই। হ্যাঁ, আমার মানে দাদু যেহেতু মারা গেছিলো, তো সে তো জামাই, সেই হিসাবেও নেই হয়তো, আমি জানি না কারণটা কি। তো আমরা সেজে গুজে যাচ্ছিলাম জামাই ষষ্ঠীর জন্য, আর পুজোও ছিল ওখানে, দেশের পুজোও ছিল, তাই জন্য গিয়েছিলাম বিকেলবেলা। আর গিয়েই চলে এলো শরবত।
হ্যাঁ, পয়সা দিয়ে দিয়েছি তোমাকে, দাও দাও।
তারপরে হচ্ছে আমরা কোথায় গিয়েছিলাম, হ্যাঁ আমি হচ্ছে গিয়েছিলাম একটা দোকানে।
আমরা এখানে ছোটবেলায় আসতাম এইগুলো খেলতে, এইগুলো খেতে। এখন আমরা বড় হয়ে গেছি, তাই সিমাই কিনতে এসেছি। পয়সা নেই বল। হ্যাঁ, এখন গরিব হয়ে গেছি, তখন চাইলেই দিত, এখন চাইলেও দেয়নি। আর এটা হচ্ছে আমার ঠাম্মির ঘড়ি, যেটা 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 হচ্ছে মানে খুবই স্পেশাল আমার কাছে, স্মৃতি। ঠাম্মি তো নেই, কিন্তু ঘড়িটা আছে, যত্ন করে রেখেছি।
জামাই ষষ্ঠীর আগেই শুরু হয়ে গেছে লুচি, আর লুচি ভাজা হচ্ছে এখানে। আর কাঠের উনুনে এখানে রান্না হয়, যেহেতু আমার মা বাড়িটা তো একটু গ্রামে, আর না হলেও কাঠের উনুনেই রান্না হয়, আর কাঠের উনুনে রান্নার টেস্টও আসে।
মুখ তুলিনি, হাত তুলেছি।
আর এখানে হচ্ছে আমার ছোটো দিদুন, মানে আমার ছোটো দিদা, সে হচ্ছে লুচি ভাজছে, আর এখানে জাল দিচ্ছে আমার
কে নানি কই? গরিব মানুষ, সন্ধ্যা দিচ্ছে।
বড় দিদুন। আর এটা আমার দিদা, আর এটা আমার দিদার রুম। আর একদম যাচ্ছে তাই করে রেখেছে, কি বলবো, মানে কি করে যে থাকে সেই জানে।
একদম ওকে।
আর একা মানুষ থাকে আর কি করবে। আর তারপরে চলে এলো চা, মুড়ি। আর আমার এই মামা বাড়িতে এলে খাওয়া দাওয়ার একদম লিমিট থাকে না।
আমি ফোন করে দিয়েছি।
আর এই যে একজন হাঁড়ি নিয়ে বসছে দেখো লুচি খেতে, এটা আমার মাসি হাঁড়ি নিয়ে লুচি খেতে বসছে।
দে একটা লুচি। হ্যালো গাইস, তারপরে আমরা পুজো দেখতে, আমরা এখন পুজো দেখতে যাচ্ছি। তো চলো দেখা যাক পুজোতে কি হচ্ছে। এখানে আমাদের দেশে পুজো হচ্ছে। আমি শুধু পুজোতেই ঘুরে যাচ্ছি আর তোমাদেরকে ব্লগ দিয়ে যাচ্ছি। এই যে আমাদের সব ফ্যামিলি গণ যাচ্ছে, রায়পাড়ার ফ্যামিলি। যাচ্ছি আমরা বরযাত্রী বিয়ে বাড়ি সাজ দিয়ে।
এই যে আমাদের ঝুনঝুন বুড়ো।
তারপর আমরা গেলাম দেশের পুজোতে, আর এখানে এখনও পালা গান হচ্ছে আর সবাই বসে শুনছে দেখো। আর তোমরা কে কে এরকম পালা গান শুনতে যাও এখনও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো ভালো লাগে, মানে শীতলা পুজোর পালা গান তো এগুলো হয় এখনও গ্রামের দিকে, অনেক গ্রামের দিকে হয়। আমরা তো এই শহরে থাকি, শহরে মানে আমরা তো ঘাটালে থাকি বা শহরে থাকি, আমরা তো ওইসব পাইই না। এবার চলো তোমাদেরকে ঠাকুরটাকে দর্শন করি। আর এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। এই ঠাকুরের একটা কাহিনী আছে, মানে এই ঠাকুরের যে পুরোহিত সে হচ্ছে মাটির ঠাকুর বিসর্জন করে দিয়েছিল, তারপরে তার মানে অনেক রক্ত বমি হয়ে না কী সব হয়ে সে মারা যায়। এই ঠাকুর খুবই জাগ্রত, মানে এই ঠাকুরকে যদি কেউ মানে এ করে তাহলে ঠাকুর খুবই পাপ দেয়। এই ঠাকুর খুবই জাগ্রত। তারপর এসেছিলাম আমার মানে দিদা বাড়িতে, একটা আমার মায়ের মেজো মাসি বাড়িতে গিয়েছিলাম।
মাসিগুলো ঢুকে
আর এটা হচ্ছে আমার বোন, আমার মাসির মেয়ে, আর এটা আর একটা মাসির মেয়ে। তো এরা আমার চুলটা যেহেতু লম্বা ওই জন্য গুনছে আমার কটা চুল আছে। কি বলবে বলো তো, আমার চুল গুনছে এরা।
গাইস, আপনি কি করছেন?
বলো।
गाइस, आप क्या कर रहे हैं? अच्छे हो? खाना पाना खा लिया?
খানা
आप घाटाल घर से सब्सक्राइब कर देना। आप लोग
घाटाल कन्या ब्लॉग्स में,
घाटाल कन्या ब्लॉग्स में सब्सक्राइब कर दीजिए।
हाँ
की सब्सक्राइब की बोलो सब्सक्राइब,
कमेंट, सब्सक्राइब।
তারপর আমার বাবা যেহেতু গিয়েছিল, তার আগের দিন থেকেই তার জামাই ষষ্ঠী হচ্ছে, লুচি তরকারি, আর তারপরে এখানে ঠাকুর চলে এসেছিলো। আর এই ঠাকুরটাকে এরকমভাবে প্রদক্ষিণ করে হচ্ছে মানে ঠাকুর যে পাড়া বেরোতে যায় না শীতলা মা, মানে আরও যে পাড়ায় সব মন্দির আছে সেই মন্দিরে ঘুরে ঘুরে এসে এখানে রাখা হবে। তো তারপরে আমরা ওখানে এনজয় করছিলাম। আর তারপরে ওখানে হচ্ছে বাজনায় সব নাচছিল, আর আমারও খুব নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু ওখানে সবাই নাচছে বলে আর নাচিনি। তারপরে চলে এলাম বাড়ি। আর এইটা হচ্ছে আমার মায়ের ছোটোবেলার বন্ধু।
Guys, good মর্নিং, Ghatal Kanya ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই জন্য আমি এখন এসেছি মা বাড়ি। আমি কোনো বছর জামাই ষষ্ঠীতে মামা বাড়িতে আসি না, যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই তার জন্য আসি না। এবার আজকে এসেছি কারণ কালকে একটু পুজো ছিল, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটা তোমরা দেখতে পাবে।
আর হচ্ছে তো চলো আজ এই জামাই ষষ্ঠীতে কী কী হচ্ছে জানি না। এই ঘুম থেকে উঠেছি, উঠে যা শরবত টরবত খেয়ে ব্রাশ টাশ করলাম। এবার দেখা যাক কি হচ্ছে। বাবাও এসছে আজকে, বাবার অফিস ছুটি ছিল। আর এখানে একজন এই যে ঘর গুছাচ্ছে, কি ভূমিকম্প হয়ে গেল নাকি? তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা হচ্ছে অনেকেই দেখছি যে ভিউজ আসছে কিন্তু হচ্ছে লাইক করছো না বা সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আশা করছি অনেক ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন যাব চপ কিনতে, তো চলো যাই।
যেহেতু আগের দিন লুচি টুচি খেয়েছিল, ওই জন্য বাবাই বললো আর লুচির দরকার নেই, মুড়ি চপই থাক। আর সকালবেলা স্টার্ট হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি চপ আলুর দম এইসব দিয়ে।
ও হাত বাড়ছে দেখ।
ও দিদিভাই ফোনটা দাও তো, আমার ঘরে বাড়ছে।
কিছু হবে না, থাক। চার্জার ঢুকিয়ে দিয়েছো?
তারপরে আমি যে আমার মায়ের সাথে বকছি আর চুল আঁচড়াচ্ছি, আর সেই টাইম আমার মাসি মানে আমার ভিডিও করে নিয়েছে। তারপরে আমরা বাড়ি চলে এলাম।
বিছানায় রেখেছি।
ঢুকাই চলে যাবে। এইটা কার চার্জার? হুম, একই রকম তো সাদা সাদা তাই বলছি।
গাইজ, এখন নিনি ঘর বেড়াচ্ছে।
বাবার চার্জার কোথা বের করুন বাবার ব্যাগ থেকে।
কি?
বাবার চার্জারটা বের করেছিলি?
Bye bye. তো এখন আমরা বেরিয়েছি বাড়ি, আর আজকে চলে যাচ্ছি বাড়ি, কিছু কাজ আছে আমার, আর মা বাবারও কালকে অফিস আছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আর হচ্ছে কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর দেখা হবে নেক্সট মিনি ব্লগে। বাই।